প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য চমৎকার একটা পজিশনে জমির ভিডিও নিয়ে হাজির হলাম। এই এলাকার নাম হচ্ছে যোগীতলা, এটা গাজীপুর সতেরো নং ওয়ার্ড। আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে একটা ফ্যাক্টরি আছে। আর এই যে এই যে রাস্তাটা, এটা তিরিশ ফিটের একটা রাস্তা। এই পাশে আর একটা বিশাল আকারের ফ্যাক্টরি আছে, গার্মেন্টস ফ্যাক্টরি, বিশাল আকারের গার্মেন্টস ফ্যাক্টরি। ওই পাশে আরো একটা ফ্যাক্টরি। বলতে পারেন যে একটা প্রপার লোকেশন, প্রপার একটা পজিশন। তো এই পজিশনে দুই বিঘার একটা প্লট বিক্রি হচ্ছে, দুই বিঘার একটা প্লট বিক্রি হচ্ছে। এই প্লটটাই মূলত আপনাদেরকে দেখাবো। তো তুলনামূলকভাবে বর্তমান বাজার অনুযায়ী এই প্লটটার দাম একটু কম আছে, সেই জন্যই আপনাদেরকে এই প্লটটা দেখাচ্ছি। অলরেডি এই যে এই মুহূর্তে আমি ক্যামেরাটা যেখানে ধরছি, যে ফ্যাক্টরিটা, যে সীমানাটা, এই ফ্যাক্টরির সীমানাটা ঘেঁষে যে বাউন্ডারিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারির ভিতরেটা ভিতরেই হচ্ছে ওই জমিটা। এখান দিয়ে আপনারা দেখেন মিনিমাম ষাট ফিটের মতো মুখ আছে। ষাট ফিটের মতো মুখ নিয়ে আপনার আট ফিট বাউন্ডারি করা এই জমিটা। আপনারা দেখেন এখানে রাস্তার পজিশনে যেহেতু জমিটা, তো আপনারা চাইলে, যেহেতু এখানে শিল্প এলাকা বা শিল্প অঞ্চল, ফ্যাক্টরির জন্য উপযুক্ত একটা পজিশন হচ্ছে এটা। এটা গেট করা আছে, আমরা দেখতে পাচ্ছি একটা বাউন্ডারি করা আছে। তো এখানে বৃষ্টির পানি জমাতে আমরা ভিতরে এই মুহূর্তে ঢুকতেছি না, তারপরেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে জমিটা আপনারা দেখতে পাচ্ছেন, মূলত মূলত এই জমিটাই বিক্রয় হচ্ছে। এখানে দুই বিঘার মতো জমি আছে, দুই বিঘা, দুই বিঘা জমি আপনারা নিতে পারবেন। আর জমির মূল্যটাও আমি আপনাদেরকে বলে দিতেছি। আহ তুলনামূলক বাজার অনুযায়ী এখানে যেহেতু তিরিশ ফিটের একটা পাকা রাস্তা আছে, একটা ফ্যাক্টরি আছে, তো ফ্যাক্টরির পজিশনে যেহেতু জমিটা, এটা জমির ভ্যালুটা মোটামুটি ভালো, ওই হিসাবে পনেরো লক্ষ টাকা কাঠা হিসেবে এখানে জমি বেচা কেনা চলতেছে। তো সেই জায়গায় এই জমিটা জরুরি ভাবে বিক্রয় হবে বিধায় আমরা এক লক্ষ টাকা কম চাচ্ছি, অর্থাৎ চোদ্দ লক্ষ টাকা কাঠা হলে আপনারা এই জমিটা নিতে পারবেন। একদম স্কোয়ার পজিশনের সমতল একটা জমি। তো জমি ক্রয়ের পর পরেই আপনারা এখানে আপনার যে স্থাপনা, স্থাপনার কাজ ধরতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই যে ফ্যাক্টরিটা দেখতে পাচ্ছেন, যে ফ্যাক্টরির সাথে কিন্তু জমির সাথে প্লটটা কিন্তু এটা দুই বিঘা জমি। যদি কারো প্রয়োজন হয় আমাদের যে স্ক্রিনে থাকা নাম্বার, এই নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করবেন। আপনারা রাস্তাটি দেখতে পাচ্ছেন। তো এই মুহূর্তে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা ইটের সোলিং রাস্তা। ওই যে দেখেন বড় গাড়ি যাচ্ছে, ওইটা হচ্ছে তিরিশ ফিটের পাকা রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন। আশেপাশে বহুতল ভবন রয়েছে অনেকগুলো, এখানে ফ্যাক্টরি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বিশাল ফ্যাক্টরি রয়েছে। তো এই সমস্ত ফ্যাক্টরির আশেপাশে যদি আপনারা এই ল্যান্ড বা এই জমিটা ক্রয় করেন, আশা করি আপনারা সুন্দর একটা পজিশন পাবেন, সুন্দর একটা জমি পাবেন। তো যে কোনো কাজের জন্য এই প্রপার্টিটা যদি আপনারা ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করবেন। জমির মূল্য আমি আবারও বলে দিতেছি, মাত্র চোদ্দ লক্ষ টাকা পার কাঠা, চোদ্দ লক্ষ টাকা পার কাঠা। এই ছিল আজকের ভিডিও। যারা জমিটি ক্রয় করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। লোকেশনটা আমি আবারও বলতেছি, এটা হচ্ছে গাজীপুর সতেরো নং ওয়ার্ড, এলাকার নাম হচ্ছে যুগিতলা। এই ছিল মূল বিষয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।